সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিও দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ 24-এ আরও একটি নিয়মিত পর্বে স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবার হাজির হলাম আমাদের ফেরদৌস ভাই ছাগলের খামারের ভিডিও নিয়ে, যেটি নাটোর জেলার সর্ববৃহৎ একটি খামার। নাটোর জেলা গুরুদাসপুর থানার খামার পাথরের গ্রামে এটি অবস্থিত। আজকে ফেরদৌস ভাই তার ভিডিওতে কোন কোন মানের ছাগল দেখাবেন এবং দরদাম কেমন থাকবে সে সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাবো। ভিডিও শুরুতে স্বল্প পরিসরে ভাইয়ের সঙ্গে সামান্য তুমি করি এটুকুই। আসসালামু আলাইকুম ফেরদৌস ভাই, শরীর স্বাস্থ্যের কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাল্লাহ। আপনি ভালো আছেন তো?
হ্যাঁ, মোটামুটি একটা সপ্তাহ গ্যাপ দিলাম, দিয়ে আসলাম।
জি, এক সপ্তাহ গ্যাপ, সেটা তো আসলে সবাই তো জানে না কেন গ্যাপ।
জি, কেন গ্যাপ ছিল? জি, নেট ছিল না, ছাগল দিবে কেমন করে মানুষ।
নেটই তো ছিল না, নেট না থাকলে আর নেটে ভিডিও কিভাবে দেখবে মানুষ।
আজকে মোটামুটি দর্শক অনেক ছাগল রয়েছে, চোখ মেলে দেখে নেবেন কেমন মানে থাকছে।
জি, আজকে ছাগল থাকবে সব আনকমন, ভালো ভালো ছাগল থাকবে ইনশাল্লাহ।
জি জি
আল্লাহর রহমতে দেখা যাচ্ছে যেহেতু আপনার নতুন সরকার সবকিছুই নতুন ভাবে গঠন করতেছে, সবকিছুর দাম ইনশাল্লাহ কমিয়ে দিচ্ছে, সেই হিসেবে আমরা ছাগলের দামও ইনশাল্লাহ কমিয়ে দেবো ইনশাল্লাহ।
জি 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 জি, আপনি কমাই দিবেন? মাশাআল্লাহ, ভালো উদ্যোগ। জি, কত পিস দেখাবো আমরা প্রথম পর্বে?
জি, আজকে প্রথম পর্বে দেখাবো যতদূর দেখানো যায়, হয়তো 18-20 পিস দেখাবো, তবে বেশিরভাগ বেশি দিনের প্রেগনেন্ট ছাগল আছে, অল্প বয়সী।
জি, মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা,
তবে আজকে একদম লো প্রাইস থাকবে ইনশাল্লাহ, একদম লো প্রাইস।
লো প্রাইস থাকবে, মাশাআল্লাহ।
আর আমি ছাগল তো প্রেগনেন্ট না করে সামনে নিয়ে আসি না, এটা ইনশাল্লাহ দর্শকেরা যারা আসে তারা দেখতে পারে।
সেল করে না? জি জি, অবশ্যই অবশ্যই।
প্রত্যেক প্রজাতির পাঠা আছে, যে জাতের ছাগল দেখা যাচ্ছে এটা ক্রসের পর্ব, উন্নত ক্রস দেখাবো, তবে ছাগল ক্রসের হলেও পাঠার ক্ষেত্রে 100 দেওয়া আছে সব।
জি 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 জি, কত পর্ব? জি হ্যাঁ, দেওয়া আছে, মাশাআল্লাহ।
জি
তো দর্শক, প্রথম পর্বে কোথা দেখে করবো না, ছাগল যেহেতু অনেক ছাগল থাকছে, দেখে নিন চোখ মিলে, খামার পদ্ধতি ছাগল রয়েছে। তো ফেরদৌস ভাই, দেখতে পাচ্ছি ভিডিওর শুরুতে আজকে ব্ল্যাক ডায়মন্ড নিয়েছেন।
জি হ্যাঁ, শুরুতে ইনশাল্লাহ এটা বিটলের ক্রস, বিটলের ক্রস, তবে এটা নিউ অ্যাডাল্ট, নিউ অ্যাডাল্ট, এটা প্রথমবারের মতো প্রেগনেন্ট, এটা 3 মাস প্লাস।
<laughs> জি, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। 3 মাস প্লাস গ্যারান্টি হবে?
জি, সেক্ষেত্রে অবশ্যই গ্যারান্টি আছে।
গ্যারান্টি হবে, ছাগলটা ভালো, কম বয়সী।
আমি 3 মাসের 2-4 দিন কম হলেও গ্যারান্টি দিই, কিন্তু 1.5 মাস 2 মাস এগুলা কখনো আমি গ্যারান্টি দিই না।
জি, আচ্ছা আচ্ছা,
আল্লাহর উপর ভরসা করে নেবেন।
জি,
একটা জিনিসে বিশ্বাস রাখবেন যে পাঠা যদি সঠিকভাবে দেওয়া থাকে ইনশাল্লাহ মিস হবে না। আর যদি পাঠা না দিয়ে আমি পাঠা 2 দিন আগে পাঠা দিয়েও যদি প্রেগনেন্ট বলে 2 দিনের ইনশাল্লাহ ঠিক আছে যাবে।
মিস হবে না,
আর যদি না দিয়ে 4 মাসও বলি ওটা ঠিকবে না কিন্তু।
বাচ্চা হবেই না।
জি, সেই ক্ষেত্রে এটা 3 মাস প্লাস হয়েছে, নাগরা বিটল পাঠা দিয়ে দেওয়া আছে।
<laughs> সঠিক। জি,
এটা 2 দাঁত বয়স, কেবল 2 দাঁত বয়স।
2 দাঁত, মাশাআল্লাহ।
খুবই সুন্দর পালন টালন ঢিল দিচ্ছে, অনেক সৌন্দর্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর।
প্রথমবারের মতো যেহেতু খাবেন তো। আচ্ছা, হাইট কেমন আছে ভাই?
এটা হাইট আছে 30 প্লাস আছে, 30 প্লাস, লাইভ ওয়েট আছে 35 কেজি প্লাস আছে।
30 প্লাস,
আর খুবই সৌন্দর্য ছাগলটা।
মাশাআল্লাহ, সুন্দর পার্সেন্ট কিন্তু। হ্যাঁ, দরদাম কেমন নেন ভাই?
21,000 টাকা নেবো ভাই, 21,000।
21,000 টাকা।
জি
আচ্ছা, ভিডিওর শুরুতে একটা তথ্য দিয়ে দিই, পরবর্তীতে বারবার বলবো না। এই খামার থেকে ছাগল ক্রয় করলে বিকাশ খরচ, ক্যারিং খরচ কোনোটা কিন্তু লাগবে না, হ্যাঁ, সব দিয়ে দিবেন।
জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো এবং আপনারা এসে দেখে শুনে নিয়ে যাবেন, অথবা যদি না আসতে পারেন আপনাদের উপকারের জন্য হয়তো আপনারা ব্যাংক অ্যাকাউন্ট অথবা বিকাশে টাকা ক্লিয়ার করলে আমাদের দায়িত্ব মতো আপনাদের নির্দিষ্ট একটা বাস স্ট্যান্ডে পাঠিয়ে দেবো, আপনারা রিসিভ করে নেবেন।
জি জি, রিসিভ করে নিতে পারবেন।
সেই ক্ষেত্রে ছাগল আপনারা সঠিকভাবে বুঝে না পাওয়া পর্যন্ত কোনো কিছু ঘটলে সেটার দায়ভার আমরা নেব।
জি, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ফেরদৌস ভাই।
জি হ্যাঁ, অনেক বড় ছাগল।
এবার তো ক্যামেরা স্ক্রিনে আটা মুশকিল, অনেক বড় ছাগল। জি
এটা বিটলের সাথে যমুনাপাড়ের মিক্স আছে।
মার্শাল্লাহ।
অনেক বড় মাপের একটা ছাগল।
জি
ছাগলটা 6 দাঁত বয়স, এর আগে দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, তৃতীয়বারের মতো মার্শাল্লাহ।
জি, এটা মোটামুটি 2.5 মাস প্রেগনেন্ট।
জি আচ্ছা আচ্ছা,
এটা দুধ ছিল ভাইয়া, দুধ শুকিয়ে গেছে। ইনশাল্লাহ আশা করা যায় এটা 1.5-2 লিটার দুধ হতো, দুধ শুকিয়ে গেছে, আশা করা যায় ইনশাল্লাহ প্রেগনেন্ট টিকে গেছে, পেট টেট মোটা হয়ে গেছে।
জি জি জি,
এই যে নতুন 6 দাঁত, খিল আছে, দুই পাশে খিল আছে।
দাঁতটা দেখি, নতুন 6 দাঁত,
এটা অনেক বড় ছাগল, এটা হাইট আছে মোটামুটি তাও 33 প্লাস আছে, 33 প্লাস, লাইভ ওয়েট আছে 45 কেজি প্লাস।
33 প্লাস মার্শাল্লাহ। একবার সুন্দর কোয়ালিটি কিন্তু।
খুবই সুন্দর ছাগল।
হ্যাঁ, দরদাম কেমন নেন ভাইয়া?
জি জি, এটা দাম পড়বে 24,000 টাকা।
ফেরদৌস ভাই, আবার ব্ল্যাক কালার ছাগল, যাতে কি এটা?
জি হ্যাঁ, ব্ল্যাক কালার। আসলেও আপনি ভালোভাবে জানেন যে আমি বিটল নিয়ে বেশি কাজ করি, সেক্ষেত্রে আমি 100-এর ক্ষেত্রে এবং ক্রসের ক্ষেত্রে বিটল বেশি রাখি।
জি জি অবশ্যই। আচ্ছা
দেখা যাচ্ছে 100 হয়তো কম রাখি, কিন্তু বিটলের ক্ষেত্রে আপনার এই ক্রসের ক্ষেত্রে বিটল ক্রস বেশি রাখি, কারণ এগুলো গ্রোথফুল হয়, এগুলোর যে বাচ্চাগুলো হয় খুবই ভালো মানের হয়।
জি আচ্ছা আচ্ছা, অবশ্যই,
সেগুলো যদি পাঠাও রাখা হয়, একটা পাঠা 2-2.5 বছর রাখলে একটা পাঠা 80-90 হাজার টাকা অনায়াসে বিক্রি হয়।
মানে বাচ্চা সেল করতে গেলেও দাম ভালো পাওয়া যায়।
জি জি।
আচ্ছা, এই ছাগলটা বর্তমান বয়স কেমন চলে?
আর ছাগলটা একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি,
এটা 4 দাঁত ছিল, নতুন 6 দাঁত হচ্ছে আর কি, 6 হচ্ছে।
4 থেকে 6 হয়েছে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
খুবই ভালো মানের ছাগল।
হাইট কেমন আছে ভাই?
ছাগলটার দুধ হতো, দুধ শুকিয়ে গেছে।
জি
এটা হাইট আছে মোটামুটি 33 প্লাস আছে, আর লাইভ ওয়েট এটা মোটামুটি 45 প্লাস আছে, 45 প্লাস।
আচ্ছা, 33 প্লাস, 35 প্লাস
তবে ছাগলটার দুধ হতো, দুধ শুকিয়ে গেছে। এটা প্রেগনেন্ট 2 মাস প্লাস।
মার্শাল্লাহ, টপ লেভেল ছাগল। আচ্ছা, দরদাম
এটা দাম পড়বে ভাইয়া 25,500 টাকা, 25,500।
25,500। ফেরদৌস ভাই, এই ছাগল কোন জাতের?
জি, এটা যমুনাপাড়ি, তবে 90% ভাইয়া।
90%।
এই জিনিসই এমনও খামারে আছে নাটোর জেলায়, এমনও ব্যবসায়ী আছে 100, এটা হানসা বলে বিক্রি করবে, যে হানসা বলে।
জি ভাই, মানে হামসা বলে সারা দিবে। আচ্ছা
যমুনাপাড়ি, প্লেন যমুনাপাড়ি বললে তাও মানায়, কিন্তু বলবে হানসা।
জি আচ্ছা,
কিন্তু একটা হানসা এই সাইজের একটি ছাগল যমুনাপাড়ি হানসা ক্রয় করতে গেলে সর্বনিম্ন 60-65 হাজার, 55 হাজার টাকা লাগে।
অনায়াসে লেগে যাবে, পিওর ব্লাড লাইনের।
হ্যাঁ, এটা 90% আপনার ওই যমুনাপাড়ির ক্রস।
আচ্ছা, 90%। তবে আপনার তথ্য অনুযায়ী সঠিক আছে।
জি জি। আর ছাগলটা একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, রানিং দুধ হয়, এখনো দুধ হয়।
বাচ্চা কবে দিয়েছে এটা? জি আচ্ছা,
আর কেবলমাত্র 2টা দাঁত, কেবল 2 দাঁত।
কেবলমাত্র 2 দাঁত।
জি জি।
বলছি না যমুনা পাড়ি মানে কিন্তু অনন্য ছাগল।
অনেক সৌন্দর্য, যে অনেক সৌন্দর্য। এগুলো তো বাচ্চা ভালো দেয় এবং দুধ ভালো হয়েছে, দুধ দেখছেন।
এই যে দুই টাঙ্কিও ভালো।
আর কালারটা খুবই সুন্দর, অল বডির সাদা।
বর্তমানে কি গাব আছে?
এটা গাব মোটামুটি 45 দিন হলো পাঠা দেওয়া আছে, যমুনা পারে হানসা পাঠা দিয়ে দেওয়া আছে।
45 দিন হলে পাহা দেওয়া আছে। মাশাআল্লাহ, বাচ্চা ভালো আসবে।
জি ইনশাল্লাহ।
দরদাম?
এটা দাম পড়বে 23,000 টাকা, 23,000।
দাম পড়বে 23,000 টাকা। ফেরদৌস ভাই, আর একটি বড় সড়ো মানের ছাগল।
জি হ্যাঁ, খুবই ভালো মানের ছাগল এটা। এটাও যমুনাপাড়ের সাথে বিটলের ক্রস, খুবই সৌন্দর্য।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা বয়স নতুন আট দাঁত, নতুন আট দাঁত।
এর বর্তমান বয়স কেমন চলে? নতুন 8 দাঁত। জি
এই যে দেখে দেব, নতুন আট দাঁত, নতুন।
আচ্ছা, দাঁত সার হয়েছে, দাঁত কিন্তু বড় আছে।
জি জি, নতুন আট দাঁত।
হ্যাঁ জি
এটা বাচ্চা দুইবার দিছে, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা,
এটা মোটামুটি 2.5 মাস প্রেগনেন্ট আছে, নাগরা বিটল পাঠাতে দেওয়া আছে।
2.5 মাস প্রেগনেন্ট চলে। হাইট কেমন আছে ভাই?
তবে হাইট আছে এটা ছাগলটা মোটামুটি 34 হবে, তো 34, জি 33 প্লাস আছে আর কি।
34 হবে। লাইভ ওয়েটটা
লাইভ ওয়েট আছে 45 কেজি প্লাস আছে।
বুঝতে পারছেন যে কেমন মানের ছাগল, বিগ সাইজের ছাগল।
অনেক ভালো মানের ছাগল, দুধের ছাগল এগুলো। হ্যাঁ, দুধ হতো, দুধ শুকিয়ে গেছে, দেখেন পালান অনেক বড়, আর ছাগলটা খুবই ভালো।
জি জি, পালান শুয়ে গেছে। জি, পালান কিন্তু ঠিক আছে। আচ্ছা
এগুলো ছাগল নিয়ে সঠিকভাবে পরিচর্যা করে শুধু যত্ন সহকারে লালন পালন করবেন দীর্ঘদিন, ইনশাল্লাহ বাচ্চা দিতেই থাকবে।
জি
দুইটা করে বাচ্চা দেয়, তারপরে দুধ হয় এগুলো ছাগলের।
আচ্ছা, দরদাম ভাই কেমন আসতেছে?
বাচ্চা ভালো পারছেন আসে। এটা দাম পড়বে ভাইয়া 26,000 টাকা, 26,000।
দাম লাগবে 26,000 টাকা ফিক্স। ফেরদৌস ভাই, আর একটি বড় মানের ছাগল,
জি হ্যাঁ, অনেক বড়। এটা যমুনাপাড়ের সাথে হরিয়ানার মিক্স আছে।
যমুনাপাড়ি হরিয়ানা মিক্সিং।
জি জি, এই যে সুন্দর শিং পেঁচানো সিস্টেম, কালারটা পুরাটাই যমুনাপাড়ির, বাংলাদেশে যমুনাপাড়ি।
মাশাআল্লাহ। জি জি আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলে ভাই?
এটা বয়স নতুন 6 দাঁত, নতুন 6 দাঁত।
নতুন 6 দাঁত।
এটা একবার বাচ্চা দিচ্ছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি,
এটা মোটামুটি 3 মাস প্লাস প্রেগনেন্ট, 3 মাস প্লাস।
3 মাস প্লাস প্রেগনেন্ট হয়েছে, গ্যারান্টি হবে।
দুধ তো দুধ টুধ শুকিয়ে গেছে, অবশ্যই গ্যারান্টি।
ছাগল ভালো, ওলানো ভালো কিন্তু।
জি জি, অনেক ভালো ছাগল।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এটা হাইটও আছে মোটামুটি 33-এর মতো হাইট আছে।
33-এর মতো।
জি, আর লাইভ ওয়েট আছে মোটামুটি আপনার 45 থেকে 50 হবে।
লাইভ ওয়েট 45 থেকে 50।
জি জি, দাম পড়বে 27,000 টাকা ভাই, 27,000।
দরদাম কেমন ভাই? কত ভাই? 27,000 ছাগল দেওয়া সম্ভব?
জি ইনশাল্লাহ দেবো।
আচ্ছা
এগুলো ছাগল 35,000 করে বিক্রি করছি।
হ্যাঁ, বিক্রি হচ্ছে, একবার আমার চ্যানেলে বিক্রি হয়েছে।
জি, 35,000 করে বিক্রি করছি, 34, 35।
আচ্ছা, তবে একটা কথা বলছেন গুরুত্বপূর্ণ, যে যখন যে বাজার সে অনুযায়ী ছাগল বিক্রি হবে।
জি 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 সব আমি দিয়ে দেবো।
বিকাশ খরচ, ক্যারিং খরচ। ফেরদৌস ভাই, সুন্দর কালার ছাগল একটা।
জি হ্যাঁ, খুবই সুন্দর কালার। এটা বিটল এবং হরিয়ানার মিক্স আছে।
জি
তবে এর কানের যে ফোল্ডিং আছে বুঝছেন,
আচ্ছা আচ্ছা, কাঁধে ফোল্ডিং, সেমি ফোল্ডিং একবার বলা যায়।
একটু ডিফারেন্সের জন্য 100 হবে।
হ্যাঁ, সুন্দর কোয়ালিটি।
জি জি, 95% এটা। হ্যাঁ?
আচ্ছা আচ্ছা,
এটা আপনার বিটলের পার্সেন্টটা বেশি আছে, কানটা একবারে হরিয়ানার।
হরিয়ানার মতো
খুবই সৌন্দর্য দেখেন, অনেক সৌন্দর্য।
শারীরিক গঠন কিন্তু সুন্দর। হ্যাঁ
জি, ছাগলটা একবার বাচ্চা দিচ্ছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, 6 হয়েছে।
4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে। জি, এটা হাইট আছে 32 প্লাস, লাইভ ওয়েট আছে 40 প্লাস আছে।
হাইট কেমন আছে? 32 প্লাস, 40 কেজি প্লাস মাশাআল্লাহ।
জি জি, প্রেগনেন্ট বয়স 2 মাস প্লাস।
প্রেগনেন্সি বয়সটা কত বলুন ভাই? 2 মাস প্লাস।
জি জি, 2 মাস প্লাস।
সুন্দর পার্সেন্ট, সুঠাম ভালো কোয়ালিটি।
জি জি, এটা দাম পড়বে 23,000 টাকা ভাই, 23,000 অনলি।
দরদাম? দাম পড়বে 23,000 টাকা অনলি। হিসাব করছেন কি এত বড় মানুষ ছাগল 23,000 টাকা সম্ভব না।
জি, এগুলা 28,000-ও পাওয়া যায়নি কখন।
ফেরদৌস ভাই, বড় সড়ো মানুষ ছাগল।
জি হ্যাঁ, অনেক বড় ছাগল।
জি,
এটা বিটল 95% এটা 5%।
95% মাশাআল্লাহ।
জি, লাল চোখের, খুবই কোয়ালিটিফুল।
একটু দেখি।
এটা শুধু চোখটা আসলে এবং ওই শিংটা একটু পিছের দিকে হলেই 100।
জি হাইন্ড হয়ে যেত, তবে কিন্তু পার্সেন্ট ভালো।
জি, খুবই ভালো পারছেন।
হ্যাঁ, অনেক সুন্দর কোয়ালিটি।
এই যে গলার নিচে ঝুলটা দেখেন নাকি, গরুর মতো ঝুল।
জি জি, গরুর মতো ঝোল কিন্তু। হ্যাঁ, মাত্র 6 দাঁত।
আর দাঁতও কেবল 6টা হচ্ছে, 4 ছিল 6 হচ্ছে, একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা,
এটা 2.5 মাস।
2.5 মাস,
ছাগলটা অনেক ভালো, এটা হাইট আছে মোটামুটি 33 প্লাস।
33 প্লাস,
জি, লাইভ ওয়েট আছে মোটামুটি 50 প্লাস আছে।
50 প্লাস।
জি জি
তো বুঝতে পারছেন 50 কেজি যদি একটা লাইভ ওয়েটার ছাগলে কত বড় হবে।
জি জি জি, অনেক সৌন্দর্য ছাগল।
ভাই দরদাম কেমন নেবেন?
এই ছাগলটার দাম পড়বে ভাইয়া ফিক্সড 32,000, 32,000।
32,000। ফেরদৌস ভাই, চকলেট কালারের ছাগল, যাতে কি এটা বাংলাদেশি যমুনাপাড়ি, মাশাআল্লাহ।
জি হ্যাঁ, এটা যমুনাপাড়ি, বাংলাদেশে যমুনাপাড়ি। জি, তবে 90% খুবই কোয়ালিটিফুল।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলোই 100 বলে বেচা কেনা হবে।
নিঃসন্দেহে যমুনাপাড়ি মানে ব্যতিক্রম কিন্তু। হ্যাঁ, দেখেন লোম কত সুন্দর, এই দেখেন খুবই সুন্দর।
খুবই সুন্দর লোম, পুরা শরীরে লোম বড়। হ্যাঁ, আর ছাগলটা কেবল 4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে, বাচ্চা একবার দিচ্ছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, দ্বিতীয়বারের মতো
জি, এটা মোটামুটি 3 মাস প্লাস আছে, 3 মাস প্লাস।
3 মাস প্লাস গ্যারান্টি হবে।
জি, গ্যারান্টি। জি
3 মাসের আশেপাশে যেগুলো সেগুলো প্রতিটা গ্যারান্টি হবে কিন্তু। হ্যাঁ, হাইট কেমন আছে ভাই বললেন যে?
জি জি জি, গ্যারান্টি। জি, দুধ ছিল, দুধ শুকিয়ে গেছে, 32 প্লাস আছে হাইট, লাইভ ওয়েট আছে 45 কেজি প্লাস।
32 প্লাস, ভালো মানের ছাগল। আচ্ছা আচ্ছা, সুন্দর কোয়ালিটি, সুন্দর পার্সেন্ট।
খুবই সুন্দর ছাগল। জি জি জি, হ্যাঁ হ্যাঁ,
আজকে ছাগল কিন্তু মেলা দেখাবো, যার কারণে স্বল্প পরিসরে কথা বলছি। দরদাম ভাই
এটা 24,000 পড়বে ভাই, 24,000।
24,000। আচ্ছা, তবে ছাগল যেগুলো এই পর্যন্ত দেখালাম প্রত্যেকটা কিন্তু মানসম্মত, এক কথা খামার উপযোগী ছাগল। হ্যাঁ
মানসম্মত আর যে প্রাইস বলা, প্রত্যেকটা ছাগল 6-7 হাজার টাকা কম।
ফেরদৌস ভাই, এটা কোন ছাগল?
জি, এটা বিটলের ক্রস ভাই, নাগরা বিটলের ক্রস, খুবই ভালো কোয়ালিটিফুল একটা ছাগল।
জি জি, মাশাআল্লাহ। দর্শক একবার সুন্দর পার্সেন্ট কিন্তু দেখেন দর্শক, 4 দাঁত।
জি, এটা 4 দাঁত বয়স, 4 দাঁত নতুন।
আচ্ছা আচ্ছা,
এটা একবার বাচ্চা দিচ্ছে, দ্বিতীয়বারের মতো আবার পাঠা দেওয়া আছে, 2 মাস প্লাস।
দ্বিতীয়বারের মতো বাহা দেওয়া, মাশাআল্লাহ।
জি,
যেগুলো 2 মাস 1 মাস বলা হচ্ছে সেগুলো কোনো গ্যারান্টি নেই। হ্যাঁ, খেয়াল রাখতে হবে।
আল্লাহর উপর ভরসা করে নিতে হবে ইনশাল্লাহ।
জি জি,
তবে ইনশাল্লাহ ভ্যাকসিন দেওয়া সুস্থ সবল জিনিস আর জেনুইন ভাবে পাঠা দেওয়া। হাইট আছে মোটামুটি 30 প্লাস।
30 প্লাস, লাইভ ওয়েট
জি, লাইভ ওয়েট আছে মোটামুটি 35 কেজি প্লাস আছে।
35 কেজি প্লাস, ভালো মানের ছাগল।
খুবই সুন্দর কালারফুল।
হ্যাঁ, দরদাম কেমন নেবেন ভাই?
জি, 20,000 টাকা পড়বে, অনলি 20,000।
20 অনলি?
জি জি ইনশাল্লাহ।
সম্ভব?
এগুলা কোয়ালিটি একটা বাচ্চাও 20,000-এ পাবে না।
কি রে ভাই, কি দিচ্ছেন আজকে? জীবনে সম্ভব না। শাখারি পাড়া ভিডিও দেখেন যে এর থেকে বড় ছোট ছোট বাচ্চা,
জি, আজকে জি শুধু শাখারে পড়ে না, বাচ্চার ব্যবসা যারা করে এগুলা কালার মিলিয়ে 3-4 মাস বয়সে একটা বাচ্চা 20,000-এ 18,000 কেউ দিতে পারবে না, সে যত বড়ই ব্যবসা হোক।
জি সম্ভব না। সেখানে একটা মা ছাগল পাচ্ছেন।
জি জি,
ফেরদৌস ভাই, সুন্দর পার্সেন্টের ছাগল একটি,
খুবই সুন্দর পারছেন। এটা আপনার হরিয়ানার সাথে বিটলের কেবলমাত্র 2টা দাঁত, কেবলমাত্র 2 দাঁত ভেঙে উঠতেছে।
রূপবতী বলা যায়। মাত্র। আচ্ছা,
এটা প্রথমবারের মতো প্রেগনেন্ট। এটা মোটামুটি 2 মাস 13 দিন, 2 মাস 13 দিন পাঠা দেওয়া।
2 মাস 13 দিন।
আর খুবই সুন্দর কালার, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, জি, এক কথা বলা যায় একটা খামার করার মতো আকর্ষণীয় ছাগল।
জি জি জি, অনেক সুন্দর।
ভাই দরদাম কেমন নেবেন?
এটা দাম পড়বে ভাই 23,500 টাকা, 23,500।
আচ্ছা, আজকে পাইকারি রেট দিচ্ছে, সত্যি পাইকারি রেট কিন্তু।
জি ইনশাল্লাহ এগুলো ছাগল 30,000 32,000 অ্যাভেলেবল বিক্রি হয়েছে, কিন্তু যে জিনিসের যখন যে দাম ইনশাল্লাহ।
হ্যাঁ, অহরহ বিক্রি হয়েছে। জি, সে অনুযায়ী দামটা চাওয়া হচ্ছে।
জি জি জি, হ্যাঁ অনেক বড় ভাই, অনেক বড়।
ধন্যবাদ ফেরদৌস ভাই। আর একটি বড় সময় ছাগল, যাতে কি এটা?
এটা নাগরা বিটল, তবে 90%।
জি, 90%।
হ্যাঁ 90%। খুবই সৌন্দর্য ছাগল দেখেন, বডি কি আর পেটটা কত বড় দেখছেন, মাছা।
দেখেন বডি সরি কি মোটা, একবারে পেট বড়। হ্যাঁ
আর পেট বড়র উদ্দেশ্য কি, এগুলো তো অনেক বড় মাপের ছাগল, ভালো পার্সেন্টের ছাগল, এগুলোর পেট খুব একটা বোঝা যায় না ভাই।
জি ভাই, জি জি জি,
ব্ল্যাক বেঙ্গল ছাগল দেখবেন যে বিছায় যায়, পেট অনেক বড় হয়, কিন্তু এগুলোর তো অনেক বড় লম্বা, এই ক্ষেত্রে এদের পেট খুব ছোট হয়।
মানে গোল সোল তো একবারে। জি,
এটা আগে একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট। এটা 4 মাস প্লাস, 4 মাস প্লাস।
4 মাস প্লাস মাশাআল্লাহ, শিওর গাভিন,
যে এটা অতিরিক্ত 35 থেকে 40 দিনের মধ্যে বাচ্চা দিয়ে দেবে।
বাচ্চা দিয়ে দিবে।
জি, এটা হাইট আছে মোটামুটি 33 প্লাস, তবে লাইভ ওয়েট আছে 55 কেজি প্লাস আছে।
এর হাইট কেমন আছে ভাইয়া? 33 প্লাস, বেশি হবে। জি, দরদাম
জি, এটা দাম পড়বে ভাইয়া ফিক্সড 35,000 টাকা, 35,000।
ফিক্সড প্রাইস 35,000 টাকা। ফেরদৌস ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি, এটা ভাইয়া বিটলের সাথে হরিয়ানার মিক্স আছে।
বিটল হরিয়ানা মিক্সিং মাশাআল্লাহ।
জি, বিটলের পার্সেন্টটা বেশি।
আচ্ছা,
এটা নিউ অ্যাডাল্ট, এখনো দাঁত হয় নাই।
দাঁত হয় নাই?
না, এখনো দাঁত হয় না।
অদাঁত, জিরো সাইজ,
জি, ও দাঁত। এটা কেবলমাত্র 27 দিন হলো পাঠা দেওয়া আছে।
27 দিন হলো প্রজনন করানো আছে।
আমি আবারও একটি কথা বলি, সেটা হচ্ছে 27 দিন, 30 দিন, 1 মাস, 1.5 মাস, 2 মাস, 2.5 মাস পর্যন্ত কোনো গ্যারান্টি নাই আমার কাছে, গাভিনের গ্যারান্টি নাই।
জি, গাভিনের গ্যারান্টি নাই। জি
আমরা জেনুইন পাঠা দিয়ে দিই। হ্যাঁ, সেই ক্ষেত্রে আপনাদের যদি বিশ্বাস থাকে যে ফেরদৌস ভাইয়ের খামারে 300 350 মেয়ে ছাগল আছে, পাঠা আছে 60-70 পিস, অবশ্যই পাঠা দেওয়া আছে, এটা যদি বিশ্বাস থাকে তাহলে আগ্রহ করে আমার কাছে ছাগল ক্রয় করবেন।
জি জি, অবশ্যই অবশ্যই। জি,
আর বিশ্বাস না থাকলে যারা 1.5-2 মাস গ্যারান্টি দেয় তাদের কাছে ছাগল ক্রয় করবেন। ঠিক আছে, এ হচ্ছে হিসেব।
আচ্ছা, সরি সরি সরি। জি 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 জি,
এটা এখনো দাঁত হয় নাই ভাই, প্রথমবারের মতো 27 দিন, মানে 1 মাসের 3 দিন কম আছে।
হাইটটা কেমন আসতে পারে?
এটা হাইট আছে মোটামুটি তাও 30-29 হবে।
এর মধ্যে হবে।
হ্যাঁ, লাইভ ওয়েট 35 প্লাস হবে।
ছাগল কিন্তু ভালো, হ্যাঁ, একদম কম বয়স ছাগল।
জি, সুন্দর।
দরদাম কেমন কি আসে?
দাম 20,500।
20,500।
জি, 20,500 টাকা পাইকারি রেটে চলবে।
আচ্ছা, মানে বড় বড় পাইকারি চলবে। <laughs> ঠিক আছে।
জি জি, প্রিন্ট মানে তো শিরোহী।
ফেরদৌস ভাই, পরিপূর্ণ প্রিন্টের ছাগল, শিরোহী।
জি, এটা শিরোহী, তবে 100 জন ব্যবসায়িকের মধ্যে 99 জন বলবে 100 শিরোহী।
আচ্ছা, আপনার তথ্য অনুযায়ী
আমার তথ্য অনুযায়ী ক্রস, 1% কম হলে সেটাই ক্রস।
ক্রস। ধন্যবাদ জানাই, সঠিক তথ্য।
ঠিক আছে, এটা একবার বাচ্চা দিছে অলরেডি, দ্বিতীয়বারের মতো পাঠা দেওয়া আছে, মাত্র 50-52 দিন হবে, 6 দাঁত বয়স, 6 দাঁত বয়সী।
জি, 6 বয়সী। আচ্ছা, আকর্ষণীয় কালার,
কালারটা খুবই সুন্দর, একদম প্রিন্ট আকর্ষণীয় কালার। তবে উচ্চতা আছে মোটামুটি 30 প্লাস, লাইভ ওয়েট হবে 35 কেজি, 32-35 কেজি হবে।
30 প্লাস মাশাআল্লাহ, সুন্দর ছাগল, একেবারে সুন্দর পার্সেন্ট।
তবে পার্সেন্ট দেখে নেবেন আপনারা, খুবই সুন্দর পার্সেন্ট।
দরদাম
দাম 23,000 টাকা ভাই, 23,000।
23,000, 23,000 টাকা ফিক্স প্রাইস।
এই প্রিন্টের 3 মাস বয়সে একটা বাচ্চাও 20,000-এও মিলবে না, জীবনেও কেউ দিতে পারবে না।
সম্ভব না, সেখানে বড় ছাগল পাচ্ছেন, রানিং মা ছাগল পাচ্ছেন।
এটা বিটল ভাইয়া, বিটল, তবে 90% বড় এবং বিছানো ছাগলটা, হ্যাঁ?
এত বড় বিছানা ছাগল মাশাআল্লাহ,
একদম বিছানো, ডবল হাড্ডি, এই যে শিং পিসের দিকে কান সব দিক দিয়ে বেস্ট। আর কালারটা কি, এগুলা কালার কিন্তু মানুষ শখ করে, অনেক দামি কালার, শখ করে মাথাতেও করে এগুলা কালার, কিন্তু এগুলা আল্লাহর দেওয়া কালার, অনেক সুন্দর।
A to Z কিন্তু। হ্যাঁ জি জি, অবশ্যই অবশ্যই, কত গোল্ডেন কালার বলা যায়। জি, ছাগলটা বয়স কেমন হয়?
ছাগলটা আগে একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি,
এটা মোটামুটি 3 মাস প্লাস আছে, 3 মাস প্লাস।
3 মাস প্লাস গাভিনী বয়সকাল।
এই যে 6 দাঁত হচ্ছে কেবল, 6 দাঁত হচ্ছে।
আচ্ছা, 6 দাঁত, 3 মাস প্লাস মানে গ্যারান্টি হবে কিন্তু।
জি জি জি, অবশ্যই গ্যারান্টি।
হ্যাঁ, হাইট বলছেন ভাই
জি জি, হাইট আছে মোটামুটি 32 প্লাস, আর লাইভ ওয়েট আছে 45 কেজি প্লাস আছে।
32 প্লাস। ছাগলের সম্পর্কে বেশি বর্ণনা দিব না, খুবই সুন্দর কোয়ালিটির।
জি, অনেক সুন্দর।
যারা ছাগল চিনেন তারা কিন্তু সংগ্রহ করতে পারবেন এটা। হ্যাঁ, দরদাম ভাই কেমন কি আছে?
জি জি, এটা দাম পড়বে ভাই 28,000 টাকা।
দাম পড়বে 28,000 টাকা, একই দাম।
28,000। এগুলো 35-36 হাজার অনেক বিক্রি করা হয়েছে।
জি জি, বিক্রি হয়েছে।
জি জি জি, এটা ভিডিওর লাস্ট আকর্ষণ।
জি ফেরদৌস ভাই, আবারও বড়সড় মানের ছাগল। জি,
লাস্ট আকর্ষণ, এটা 95% বিটল, 95% অল্পর জন্য, মানে আর 5% হলো 100।
95% বিটল। আচ্ছা, 100 হয়ে যেত। জি,
লেজ বড়, শিং পিসের দেখে কান সর্বদিক দিয়ে।
A to the square.
এটা একবার বাচ্চা দিছে আগে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা,
এটা 2 মাস 17 দিনের প্রেগনেন্ট। এটা 4 দাঁত ছিল, এই যে 6 দাঁত হচ্ছে কেবল।
4 থেকে 6 হয়েছে।
জি, 6 দাঁত হচ্ছে কেবল।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
তবে ছাগলটার বের দাঁত, কতক মানুষের বের দাঁত হলে অনেক সুন্দর লাগে, ছাগলের বের দাঁত কিন্তু ভাই আল্লাহর দেওয়া জিনিস।
হ্যাঁ হ্যাঁ, বেদাত। আচ্ছা আচ্ছা, সুন্দর মানের ছাগল।
জি, কালারটা কত সুন্দর, আর বডি দেখছেন ডবল হাড্ডি।
জি জি,
এটা হাইট আছে মোটামুটি 33 প্লাস, আর প্রেগনেন্ট 2 মাস 17 দিন, মানে 3 মাসের কাছাকাছি।
মাশাআল্লাহ, 2 মাস 17 দিন।
খুবই সুন্দর, দুধ হতো, দুধ শুকিয়ে গেছে ভাই, খুব সুন্দর ছাগল এটা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, দরদাম কেমন কিনবেন ভাই?
এগুলো ছাগল তো 45-48 করে অনেক বিক্রি করছি ভাই।
জি জি জি, আজকে রেট কত?
এই ছাগলটা ফিক্সড 36,000 টাকা পড়বে, 36,000 টাকা ফিক্সড।
36,000 টাকা ফিক্সড প্রাইস। আচ্ছা, যেখানে দরদাম করা যাবে না, তার বিকাশ খরচ ক্যারি করতে লাগে।
জি, আপনারা কেউ খারাপ মন্তব্য করবেন না।
জি,
আমি 20,000 দামের ছাগলও দেখাচ্ছি, যার যা সাধ্য অনুযায়ী আপনার ছাগল ক্রয়।
অবশ্যই অবশ্যই সংগ্রহ করে নেবেন।